Knee Arthritis বা যে কোনো আর্থ্রাইটিস জিনিসটা কি, সেই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে। Arthro means joint, itis means inflammation. তো যে কোনো জয়েন্টের ইনফ্লেমেশনকে আমরা আর্থ্রাইটিস বলি। তো নি জয়েন্টের ইনফ্লেমেশন হলে সেই জিনিসটাকে আমরা Knee Arthritis বলি। তো নি আর্থ্রাইটিসের যে কোনো ইনফ্লেমেশন যদি হয়, সবকিছুরই একটা সিমটম হলো গিয়ে ব্যথা। তো নি আর্থ্রাইটিসের সবচেয়ে কমন সিমটম হলো গিয়ে ব্যথা, জয়েন্ট ফুলে যাওয়া, জয়েন্টের স্টিফনেস, জয়েন্টের মুভমেন্ট রেস্ট্রিকশন। তো এই জিনিসগুলো সবচেয়ে কমনলি আমরা ফেস করি। Knee Arthritis যখন কারোর শুরু হয়, যেহেতু নি আর্থ্রাইটিসের প্রাইমারি সিমটম হলো গিয়ে পেইন বা ব্যথা, তো ব্যথা শুরু হওয়ার সাথে সাথে পেশেন্টদের অ্যাক্টিভিটি লেভেলটা কমে যায়। তো নর্মাল অ্যাক্টিভিটি যেরকম একজন নর্মাল মানুষ করে, সে সেই নর্মাল অ্যাক্টিভিটিগুলো করতে পারে না। সুতরাং ওই পেশেন্টের ওয়েট গেইন স্টার্ট হয়ে যায়, বা ধরুন জেনারেলি এই আর্থ্রাইটিসের প্রবলেমগুলো একটু বেশি এজে স্টার্ট হয়, এজ রিলেটেড Osteoarthritis যে জিনিসগুলো। তো এজের সাথে সাথে যেহেতু শুরু হয়, মোস্ট অফ the AGEd পপুলেশনদের blood sugar, hypertension, cholesterol problem, এই প্রবলেমগুলো থাকে। তো সেই জিনিসগুলো generally day by day worsen হতে থাকে। তাছাড়াও যেহেতু ওয়েট গেইনের ব্যাপারটা আরো অ্যাক্সেলারেট হয়, তো সেক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিসের ব্যাপারটাও ওয়েটের গেইনের সাথে সাথে আরো খারাপ পর্যায়ে চলে যায়। নি আর্থ্রাইটিসের ব্যাপারে বলতে গেলে অনেক ধরনের আর্থ্রাইটিস হয়ে থাকে। সবচেয়ে কমনলি আমরা যে আর্থ্রাইটিসটা ফেস করি সেটা হলো Osteoarthritis বা এজ রিলেটেড Osteoarthritis আমরা বলি। সেকেন্ড কমন হলো গিয়ে Rheumatoid Arthritis. তাছাড়াও অন্যান্য post traumatic arthritis, psoriatic arthritis, post infective arthritis, ওরকম বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস হয়ে থাকে। তো এজ রিলেটেড আর্থ্রাইটিস গুলো জেনারেলি একটা সার্টেন এজের পর স্টার্ট হয়। এজ রিলেটেড আর্থ্রাইটিসটা আর কিছুই নয়, জয়েন্টের যে কার্টিলেজটা থাকে বা জয়েন্টের ভেতর যে কার্টিলেজ ছাড়াও অন্যান্য স্ট্রাকচার গুলো থাকে, সেগুলো এজের সাথে সাথে ওয়ার এন্ড টিয়ার হতে থাকে। তো সেই জিনিসগুলো জেনারেলি ফিমেলদের ক্ষেত্রে 40-র পর এবং মেলদের ক্ষেত্রে 50, ইভেন 55 এই এজের পর স্টার্ট হয়। বাট Rheumatoid Arthritis যে ব্যাপারটা আছে, সেই জিনিসগুলো জেনারেলি আর্লি এজেই স্টার্ট হয়ে যায়। তো পেশেন্টদের প্রথমত আমরা ডায়াগনোজ করি পেশেন্টের কি সিমটম আছে তার উপর। তো যদি একজন এজেড পেশেন্ট আমাদের কাছে শুধু হাঁটুর ব্যথা নিয়ে আসে, তাহলে আমাদের প্রাইমারি সাসপিশন থাকে এজ রিলেটেড Osteoarthritis. বাট যদি একজন কম বয়স্ক পেশেন্ট আসেন যার হাঁটুর ব্যথার সাথে অন্যান্য জয়েন্টগুলোতেও পেইন, সোয়েলিং এইগুলো সিমটম থাকে, তাহলে আমাদের Rheumatoid Arthritis বা অন্যান্য ধরনের যে বাতের সমস্যাগুলো থাকে সেই জিনিসগুলো রুল আউট করতে হয়। তো প্রথমত আমরা এই আর্থ্রাইটিসের ব্যাপারটা কতটা কি সিভিয়ার আছে সেটা দেখার জন্যে ক্লিনিক্যালি অ্যাসেস করি, ফিজিক্যালি দেখে আমরা অ্যাসেস করি। সেকেন্ড, আমরা যে পরীক্ষা বা ইনভেস্টিগেশনের হেল্প নিই সেটা হলো এক্স রে। এক্স রে আমাদের এখানে খুব ইজিলি অ্যাভেলেবল একটা মডালিটি। তো আমরা দাঁড়ানো অবস্থায় স্ট্যান্ডিং কন্ডিশনে একটা এক্স রে করিয়ে দেখি পেশেন্টের নি জয়েন্টের গ্যাপ কতটা কি ডিমিনিশ হয়েছে, কতটা কি কমেছে। তার উপর বেস করে আমরা অস্টিওআর্থ্রাইটিসের বা Rheumatoid Arthritis এর কোন স্টেজে আছি সেই জিনিসটা আমরা লেভেলিং করতে পারি। নি আর্থ্রাইটিসের ব্যাপারে যদি আমরা ট্রিটমেন্টের ব্যাপারে ভাবতে যাই, তাহলে ডিপেন্ড করবে সেটা কি ধরনের arthritis, whether it's age related arthritis নাকি সেটা Rheumatoid Arthritis বা অন্য কোনো রিউমাটোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে আর্থ্রাইটিসটা হচ্ছে। তো কারণটা খুব ইম্পর্টেন্ট এবং কারণের উপর বেস করে আমাদের ট্রিটমেন্টের মডালিটিটা চেঞ্জ হয়। যেটা খুব খুব কমনলি আমরা এনকাউন্টার করি, যেটা Osteoarthritis বলে আমরা জানি, সেই জিনিসটার ট্রিটমেন্টটা ডিপেন্ড করে কি স্টেজে পেশেন্ট আমাদের কাছে এসছে তার উপর। জেনারেলি অস্টিওআর্থ্রাইটিসের চারটে স্টেজ হয় depending upon the X ray findings. X রে তে গ্যাপ কতটা আছে এবং কতটা এক্সট্রা বনি প্রজেকশন ডেভেলপ করেছে, সেই জিনিসগুলোর উপর বেস করে আমরা অস্টিওআর্থ্রাইটিসের চারটে ভাগে ভাগ করি। ইনিশিয়াল দুটো স্টেজে জেনারেলি আমরা লাইফস্টাইল মডিফিকেশন এবং কিছু সিমটোমেটিক মেডিসিন এবং কিছু মেডিকেশন আছে যেগুলো কার্টিলেজকে প্রোটেক্ট করতে হেল্প করে, এই ধরনের মেডিকেশন দিয়ে এক্সারসাইজের মাধ্যমে দুটো স্টেজ ম্যানেজ করা পসিবল। থার্ড স্টেজটা হলো একটা গ্রে জোন। থার্ড স্টেজে কিছু কিছু পেশেন্টদের এই ফার্স্ট এবং সেকেন্ড স্টেজের যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো নিয়েই মোটামুটি পেইন এবং সিমটম যা থাকে সেগুলো ম্যানেজ হয়ে যায়। বাট কিছু কিছু পেশেন্ট আছে যাদের ক্ষেত্রে এই ট্রিটমেন্টের মাধ্যমে ওদের সিমটোমেটিক রিলিফ হয় না। তো যাদের ক্ষেত্রে পেইনটা খুবই একটা কাম্বারসাম ব্যাপার হয়, day to day activity limit করে, তাদের ক্ষেত্রে আমরা অপারেটিভ ইন্টারভেনশন মোস্টলি নি রিপ্লেসমেন্ট সার্জারি এগুলো অ্যাডভাইস করি। এবং ফোর্থ স্টেজের ক্ষেত্রে জেনারেলি খুবই অ্যাডভান্স স্টেজে জিনিসটা চলে যায়, সেক্ষেত্রে ওষুধপত্রে খুব একটা জিনিসটা ম্যানেজ করা পসিবল হয় না, সেক্ষেত্রে মোস্ট অফ the কেসেসই নি রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন হয়। তাছাড়াও কিছু কিছু ইন বিটুইন মডালিটি আছে, যেরকম জয়েন্টে কিছু ইনজেকশন দেওয়া, ভিসকো সাপ্লিমেন্টেশন বলি আমরা, সেগুলোর মাধ্যমে ইনিশিয়াল স্টেজগুলো অরাল মেডিকেশন বা এক্সারসাইজ এগুলোতে সিমটম রিলিফ হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা জয়েন্টের ভেতর ভিসকো সাপ্লিমেন্টেশন বা জেলির মতো যে মেটেরিয়ালটা থাকে সেটা সাপ্লিমেন্ট করে আমরা সিমটম রিলিফ দিতে পারি। যদি পেশেন্টের Rheumatoid Arthritis থেকে থাকে তাহলে সেই জিনিসটার ট্রিটমেন্টটা ডিপেন্ড মেডিকেল ম্যানেজমেন্টের মাধ্যমে রিউমাটোলজিক্যাল ব্যাপারটাকে কন্ট্রোল করতে হয়, এবং তারপর যদি দেখা যায় নি বা হাঁটুর কার্টিলেজের লেয়ারটা অনেকটাই ক্ষয়ে গেছে, তখন সেই হিসেবে এই Osteoarthritis এর যে স্টেজ যেরকম আমি বললাম সেরকম ভাবে স্টেজ অনুযায়ী জিনিসটাকে ডিল করতে হয়। যদি জিনিসটা খুব অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন আমাদের নি রিপ্লেসমেন্টের দিকে যেতে হয়। নি আর্থ্রাইটিসের পেশেন্টদের ক্ষেত্রে এক্সারসাইজটা খুবই এসেনশিয়াল একটা জিনিস, কারণ আমি আগেও বলেছি যে ইনিশিয়াল দুটো stage of osteoarthritis can be managed by lifestyle modification এবং এক্সারসাইজ। তো এক্সারসাইজের মাধ্যমে মাসেল পাওয়ার গুলো গেইন করা যায়। জেনারেলি Osteoarthritis এর পেশেন্টদের পেইনের কারণে হাঁটুর চারদিকের মাসেলগুলো ডে বাই ডে উইক হতে থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় হাঁটা চলায় প্রবলেম তখন স্টার্ট হয়, পেশেন্ট ইন্ডিপেন্ডেন্টলি হাঁটতে পারেন না, কোনো ওয়াকার বা স্টিক এগুলোর সাপোর্ট নিতে হয়। তো যদি রেগুলার বেসিসে এক্সারসাইজ গুলো করা হয় তাহলে পেশেন্টের এই মোবিলিটি প্রবলেমটা হয় না, পেশেন্ট হাঁটাচলা স্মুথলি করতে পারে। তাছাড়াও যদি কেউ রেগুলার বেসিসে এক্সারসাইজ বা স্ট্রেচিং এক্সারসাইজ এবং মাসেল কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ গুলো রেগুলার বেসিসে করেন তাহলে আমরা Osteoarthritis এর ব্যাপারটাকে অনেকটাই অংশে প্রিভেন্ট করতে পারি। ডায়েট খুব একটা মেজর রোল প্লে না করলেও কিছু কিছু ডায়েট দেখা গেছে, যেরকম cauliflower, cabbage, broccoli, ginger, turmeric, এই জিনিসগুলো কিছু কিছু অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট আছে। তো যারা অলরেডি Osteoarthritis এ সাফার করছেন তাদের ক্ষেত্রে এই ডায়েটগুলো কিছুটা সিমটোমেটিক রিলিফ দিতে পারে। তাছাড়াও প্রিভেনশন পারপাসে ক্যালসিয়াম রিচ ডায়েট এবং calcium protein with adequate calcium কিছু কিছু ক্ষেত্রে প্রিভেন্টিভ মেজার হিসেবে কাজ করতে পারে।
নি Osteoarthritis বা যে কোনো আর্থ্রাইটিস যদি লং টার্ম ভাবে নেগলেক্ট করা হয়, তাহলে অনেকগুলো ব্যাপার সিরিয়ালি ঘটতে থাকে। এক নম্বর, যেহেতু পেশেন্টের অ্যাক্টিভিটি লেভেলটা লিমিট হয়ে যায়, নর্মাল অ্যাক্টিভিটি করতে পারে না পেশেন্ট, নর্মাল হাঁটাচলা করাটা লিমিটেড হয়ে যায়, সেক্ষেত্রে ওয়েট গেইন করতে থাকে পেশেন্ট, এবং ওয়েট গেইন করার সাথে সাথে পেশেন্টের কার্ডিওলজিক্যাল যে ইস্যুগুলো থাকে, যদি পেশেন্ট ডায়াবেটিক হয়ে থাকে তাহলে সুগার আনকন্ট্রোল হয়ে যাওয়ার চান্স থাকে, হাইপার লিপিডেমিয়া বা কোলেস্টেরল প্রবলেমগুলো অ্যাগ্রাভেট হতে থাকে। তাছাড়াও যেহেতু ওয়েট বাড়ার সাথে অস্টিওআর্থ্রাইটিসের ডিটেরিয়েশনটা একটা ক্লোজলি কোরিলেটেড, যার ওয়েট বেশি ডেফিনেটলি হাঁটুর উপর প্রেশারটা বেশি পড়বে, সেক্ষেত্রে হাঁটু ইজিলি ক্ষয় পেয়ে যাওয়ার চান্সটা বেশি। যাদের ক্ষেত্রে Osteoarthritis লং টার্ম নেগলেক্ট করা হয় তাদের ক্ষেত্রে ইনিশিয়াল ফেজে যেরকম কার্টিলেজ ক্ষয় পায়, অ্যাডভান্স স্টেজে গ্র্যাজুয়ালি হাড় ক্ষয় পেতে শুরু করে। তখন যে নি রিপ্লেসমেন্ট করে আমরা পেশেন্টকে যতটা বেনিফিট দিতে পারি, সেই নি রিপ্লেসমেন্ট সার্জারিটা আরো কমপ্লেক্স হয়ে যায়, তো তখন আউটকাম কিছুটা গার্ডেড হয়ে যায়। এবং একটা সময় গিয়ে যে আমাদের শিন বোন যেটা থাকে, সেই বোনটাতে একটা স্ট্রেস ফ্র্যাকচার ডেভেলপ করে যায়, অ্যাবনর্মাল একটা লোড পড়ার কারণে হাড়টাতে ফ্র্যাকচার হয়ে যায়। তো সেই জিনিসগুলো ট্রিটমেন্টটাকে আরো কমপ্লিকেটেড করে তোলে। তো আমার অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যাদের Osteoarthritis এর প্রবলেম আছে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করা, এবং যদি সেটা ওষুধের মাধ্যমে ম্যানেজ করা পসিবল হয় তো ডেফিনেটলি সেই জিনিসটা ফলো করা। যাদের ক্ষেত্রে ওষুধের মাধ্যমে জিনিসটা ম্যানেজ করা পসিবল হচ্ছে না, অবশ্যই সার্জিক্যাল ইন্টারভেনশনের মাধ্যমে জিনিসটাকে ম্যানেজ করা উচিত, আদারওয়াইজ এর লং টার্ম কনসিকুয়েন্স খুব খারাপ হতে পারে। অস্টিওআর্থ্রাইটিসের ব্যাপারটা প্রিভেন্ট করার খুব একটা স্কোপ নেই, কারণটা হলো গিয়ে এটা একটা এজ রিলেটেড ডিজেনারেশন, বয়সের সাথে সাথে হাড়গুলো ক্ষয় পাচ্ছে। বাট কিছু কিছু অকুপেশন যাদের ক্ষেত্রে যেরকম খুব স্কোয়েট করে বসতে হয়, ক্রস লেগ বসতে হয়, সেই জিনিসগুলো যদি অ্যাভয়েড করা যায় তাহলে দেখা যায় যে অস্টিওআর্থ্রাইটিসের অ্যাডভান্সমেন্টটা কিছুটা অংশে ডিলে করা যায়। এবং কারো কারো ক্ষেত্রে যেরকম হাঁটুর কনফিগারেশন বা আমাদের পায়ের কনফিগারেশন ডিফারেন্ট থাকে, কারোর ক্ষেত্রে ভেতরের দিকে হাঁটু একটু বাঁকা থাকে, কারোর ক্ষেত্রে বাইরের দিকে বাঁকা থাকে, তাদের ক্ষেত্রে যদি সময় থাকতে আর্থ্রাইটিস ডেভেলপ করার আগেই কিছু কিছু সার্জিক্যাল ইন্টারভেনশন করা যায়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আর্থ্রাইটিস ডেভেলপমেন্টটা প্রিভেন্ট করা যায়। তাছাড়াও কিছু কিছু ডায়েট, যেরকম আমি আগেও বলেছি যে ক্যালসিয়াম রিচ ডায়েট এবং প্রোটিন উইথ এডিকুয়েট ক্যালসিয়াম, এই জিনিসগুলো কিছু কিছু ক্ষেত্রে Osteoarthritis প্রিভেন্ট করতে পারে। নি আর্থ্রাইটিসের ব্যাপারটা যদি রিউমাটোলজিক্যাল কারণে হয়, তাহলে initial phase of rheumatoid arthritis থেকেও যদি মেডিকেল ম্যানেজমেন্ট করে রিউমাটয়েড আর্থ্রাইটিসটাকে ভালোভাবে কন্ট্রোলে রাখা যায়, তাহলে নি বা হাঁটুর কার্টিলেজ যেটা ক্ষয়ে যাওয়া সেই জিনিসটা অনেকটাই প্রিভেন্ট করা যায়। তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে, কারোর যদি Rheumatoid Arthritis থেকে থাকে তাহলে শুরুর ফেজ থেকেই সেটা মেডিকেল ম্যানেজমেন্ট প্রপারলি করা, নেগলেক্ট না করা, যাতে ফিউচারে হাঁটুর ক্ষয় পাওয়াটা খুব অ্যাডভান্স স্টেজে না যায়।